আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে 19শে জুন 2024। এটা হচ্ছে 12 হর্স পাওয়ার পাওয়ার টিলার একটা, আর এখানে সেটিং হচ্ছে হলো 14, এবং এখানে এটা হচ্ছে 16 হর্স পাওয়ার। তো আজকে আলহামদুলিল্লাহ মোটামুটি 4টি গাড়ি বিক্রি হয়েছে, তার মধ্যে হচ্ছে 3টা ডেলিভারি আজকে হবে, আর আরেকটি আগামীকালকে হবে। কারণ হচ্ছে ঈদের ছুটির কারণে আমাদের কাছে মালের সংকট পড়ে গেছিলো। যাই হোক, আপনারা যারা দূরে থেকে ভিডিও দেখবেন আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে নাম্বার দেওয়া আছে, আপনি নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে আমরা আসলে ফোনের মাধ্যমে যোগাযোগ করে থাকি। সারা বাংলাদেশে আমাদের পার্টস আমরা পাঠাতে পারি, কিন্তু মেশিন আমরা সবসময় এখান থেকে সেটিং করে তারপরে সেল করি। তো অনেকে যারা বলেন যে ভাই পাঠানো যাবে কি না পাওয়ার টিলার, আমরা তাদেরকে বলবো যে ভাই আসলে মেশিন আমরা পাঠাই না। কারণ এটার মেন কারণটা হচ্ছে যে মেশিন অনেক সময় দেখা যাচ্ছে যে কোনো একটা প্রবলেম হইতে পারে, আর এটা হচ্ছে আমাদের স্যাটিসফ্যাকশন এবং হচ্ছে কাস্টমার স্যাটিসফ্যাকশনের জন্য, যার কারণে আমরা সবসময় চেষ্টা করি যে আমরা ফুললি সেটিং করার পরে চেক টেক দিয়ে তারপর মাল ডেলিভারি করার জন্য। আপনারা হয়তো বিষয়টা বুঝতে পারছেন। সকলে সুস্থতা কামনা করতেছি। আল্লাহ হাফেজ।